যারা উত্ত্যক্ত করবেন অবশ্যই তাদেরকে আমরা দমন করব। মরাল পুলিশিং যদি কারো করতে হয় নিজের উপর করেন, নিজেকে জিজ্ঞেস করেন আপনি মিথ্যা কথা বলেন নাকি। গণ অভ্যুত্থানে আজকে যে আমাদের ছাত্র জনতার যে বিজয় হয়েছে, যে ঐতিহাসিক আন্দোলনের মধ্যে দিয়ে আমরা শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি, ফ্যাসিস্ট সরকারকে, আমি বিশ্বাস করি এটার মূল কৃতিত্ব আমাদের মেয়েদের, এটার মূল কৃতিত্ব মেয়েদের। কেন আমি আপনাদের ব্যাখ্যা করে বলি, এর আগে শেখ হাসিনা বিরোধী অনেক আন্দোলন হয়েছে বাংলাদেশে, সেই আন্দোলনে মেয়েরা নামে নাই, সেই আন্দোলন সফল হয় নাই, কিন্তু এই আন্দোলনটা সূচনা করেছিল। আমি নিজের চোখেই দেখেছি যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচারের, তো তোমরা মিছিল করেছিলে প্রথম। এবং যখন একটা মেয়ে যখন নেমে আসে তখন তার বাবা মা নেমে আসে। একটা ছেলে নামলে তার বাবা মা নামে না, একটা মেয়ে নামলে তার বাবা মা নেমে আসে। এবং আজকে এই মেয়েদের অর্জিত বিজয়ের পরবর্তী দেশে আজকে আমাদের মেয়েদেরকে যেভাবে আক্রমণ করা হচ্ছে বিভিন্ন গোষ্ঠীর থেকে, এবং যেভাবে ধর্মের অপব্যাখ্যা দিয়েও তাদের উপর আক্রমণ করা হচ্ছে, আমরা এটার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এর আগে আপনারা দেখেছেন আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা কোনোভাবেই কোনো অজুহাতে কোনো রকম মরাল পুলিশিং করার দায়িত্ব কোনো নাগরিককে দেওয়া হয়নি, বাংলাদেশের কোনো আইনে এই অধিকার কাউকে দেওয়া হয় নাই। মরাল পুলিশিং যদি কারো করতে হয় নিজের উপর করেন, নিজেকে জিজ্ঞেস করেন আপনি মিথ্যা কথা বলেন নাকি, আপনি গীবত গান নাকি, আপনি নারীর দিকে খারাপ চোখে তাকান কিনা, আপনি ঘুষ খান নাকি, আপনার দুর্নীতি করেন নাকি, আপনি গেস্ট রুমে বা অন্য কোথাও গণ নির্যাতনে জড়িত ছিলেন কিনা, ইসলামের যে পাঁচটা ফরজ আছে সেটা আপনি পালন করেন কিনা, এই মরাল পলিসি নিজের সাথে আগে করেন, তারপর অন্যের উপর মাতবরি দেখাতে এসেন। এটা হচ্ছে আমার সাধারণ নাগরিক হিসাবে যারা আমাদের মেয়েদেরকে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, বিশেষ সাইবার স্পেসে যারা বিভিন্নভাবে উত্ত্যক্ত করছেন, তারা আগে নিজের প্রতি মরাল পলিসিং করবেন, তারপর নিজের মা বাবা, নিজের ভাই বোন, নিজের স্ত্রী পরিবার তার প্রতি করবেন, তারপর আপনি বিবেচনা করবেন ইসলাম আপনাকে অন্য কারোর উপর মরাল পলিসিং করার অধিকার দিয়েছে কিনা। প্রথমে নিজেরটা করবেন। আমি যতটুকু ধর্ম বুঝি সবচেয়ে আগে নিজেকে পরিশুদ্ধ করতে হবে, নিজে কতটুকু পরিশুদ্ধ হয়েছেন সেটা চিন্তা করেন। আমাদের মেয়েদেরকে বিভিন্ন অজুহাতে যারা উত্ত্যক্ত করবেন অবশ্যই তাদেরকে আমরা দমন করব। দেরি হতে পারে, মাঝে মাঝে ভুল হতে পারে, কিন্তু আমরা এই লক্ষ্য থেকে বিন্দুমাত্র বিচ্যুত হব না।